আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন আমার নবীজিকে, আমার বন্ধু নবী শুনেন, আপনি যাকে ভালোবাসেন, যাকে আপনি পছন্দ করেন, দ্বীনের দাওয়াত দিতে চান, ইসলামের দাওয়াত দিতে চান, কোরআনের দাওয়াত দিতে চান, হেদায়াত করতে চান, আমি আল্লাহ পাক যদি হেদায়াত না করি, আপনি নবী নিজেও হেদায়াত করতে পারবেন না, কারণ হেদায়াতের মালিক আমি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। বলি সুবহানাল্লাহ। কোরআন আয়াত চলে আসছে, হেদায়েতের মালিক কোনো আলেম না, হেদায়েতের মালিক কোনো ইমাম নয়, হেদায়েতের মালিক কোনো পীর সাহেব নয়, হেদায়েতের মালিক কোনো মুয়াজ্জিন নয়, হেদায়েতের মালিক কোনো বুজুর্গ নয়, হেদায়েতের মালিক কোনো নবী রাসূল নয়, হেদায়েতের মালিক স্বয়ং আল্লাহ। আল্লাহ কোরআন দিয়ে বলে দিয়েছে। কিন্তু হেদায়েতের আলোচনা তো বলতে হবে, মানুষের সামনে পৌঁছাইতে হবে। কোন কথায় মানুষ কোন কথাটা আমল করে এটা তো আল্লাহ পাক ভালো জানে। এই জন্য দ্বীনের প্রচার, দ্বীনের ওয়াজ, আলোচনা, তাফসীর, ওয়াজ মাহফিল বন্ধ রাখা যাবে না। কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে। কোনো এক ব্যক্তি আমাকে ফোনে বলতেছে যে হুজুর রাত্র 1টা পর্যন্ত কিসের ওয়াজ, আপনারা কি পাইছেন? 10টা মাইক লাগাইয়া সারা এলাকার মধ্যে আওয়াজ করন, মানুষের ঘুমের ডিস্টার্ব হয়। এই লোকটা ক্যান্সারে মারা গেছে, ক্যান্সার হয়ে মারা গেছে। আল্লাহ মাফ করে দেখ, মরে গেছে, আর বদদোয়া করি না। আলেম বিদ্বেষী ছিল, ওলামা একরামদেরকে নিয়ে টিটকারি করত। মরণ তো লাগবে, মরণের সময় ক্যান্সার হয়ে মারা যাওয়া এটা দুর্ভাগ্যের বিষয়। সবার ক্যান্সার হয় না, হয়তো আল্লাহ পাক তার কোনো কথায় রাগ করছে আল্লাহ পাক। আমার বন্ধুরা, সারা রাত্র ডেকসেট বাজাইয়া মানুষ গান করে বিয়ে বাড়িতে। জুমার বয়ানে বারবার আমরা সাবধান করে দেই, বলে দেই আমরা তো মানুষকে দাওয়াত দেওয়ার মালিক, হেদায়েতের মালিক তো আল্লাহ। সারা রাত্র ডেকসেট বাজাইয়া মানুষ বিবাহের অনুষ্ঠান করে, কেউ তো বাধা দেয় না। রাত্রিবেলা ডেকসেট লাগাইয়া মানুষে খেলাধুলা করে, কেউ তো বাধা দেয় না। মাহফিল করলে মাইক লাগাইয়া মাহফিল করে না, আমাদের ভালো লাগে না। তাহলে বোঝা গেল আপনাদের ভিতরে জঙ্কার ধরেছে, আপনাদের ইমানের মধ্যে ওই পোকা গুনে ধরেছে, যার কারণে আপনাদের কাছে দ্বীনি কথা, কুরআন হাদিসের কথা ভালো লাগে না। এছাড়া অন্য কোনো আর কারণ আমি দেখি না। বন্ধুরা রে, এই দুনিয়া ক্ষণস্থায়ী।
জিন্দেগি চলে যেতে হবে, কেউ থাকবার জন্য আসে নাই। প্রত্যেকের ঘরের মধ্যে একটু ধ্যান করলে দেখা যায় বাবা চলে গেছে কবরে, কারো মা কবরে চলে গেছে, কারো দাদা কবরে চলে গেছে, কারো দাদি চলে গেছে, কারো বড় ভাই ছোট ভাই কবরে চলে গেছে, তার ভাই বোন আপনজন চলে গেছে, শ্বশুর চলে গেছে, শাশুড়ি চলে গেছে, প্রতিবেশী বন্ধু বান্ধব চলে গেছে, গ্রামের মানুষ সব চলে যাইতেছে, একে একে সবাইকে চলে যাইতে হবে। ইসলামের বিরোধিতা করে কোনো লাভ নাই, তোমাকে বরঞ্চ খেয়াল রাখা উচিত এখানে কোরআনের কি কথা হচ্ছে, হাদিসের কি কথা হচ্ছে, এখানে কোন কথাটা আমি আমল করলে, কোন কথাটা আমি আমার ভিতরে ঢুকাইলে আমি পরকালের মধ্যে কামিয়াবি নসিব হবে, আমি আল্লাহ পাকের দরবারে গেলে আমি জান্নাতের মেহমান হইতে পারবো। ওই চিন্তা তোমার ভিতরে বারবার করা দরকার। আমার বন্ধুরা, এই দুনিয়া কোন স্থায়ী, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইছেন পরীক্ষা দেওয়ার জন্য। আমি কালকেও আমার ওয়াজের মধ্যে বলেছি, মুকুন্দপুর কামাল মোড় আমার মাহফিল ছিল রাত্রে 1টা পর্যন্ত, সেখানে আমি আলোচনা করে আসছি। আমার বন্ধুরা, আমি কালকেও বলেছি, মানুষ দুনিয়ার কয়েকদিন বসবাস করার জন্য 60 থেকে 70 বছর বসবাস করার জন্য মানুষের বাড়ির বাথরুমটা পর্যন্ত টাইলস করে, মানুষের বাড়ির দেওয়ালটা বিল্ডিং এর ভিতরটা রং করে না, এখন টাইলস করে, বাহিরেও টাইলস করে। মানুষ বিদেশ গিয়া 70 লাখ 80 লাখ টাকা রুজি কইরা, 1 কোটি টাকা রুজি কইরা কোটি টাকার খরচ করে ফেলে বিল্ডিং এর মধ্যে, মাত্র কয়েকদিন দুনিয়ায় থাকবার জন্যে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হায়াত এবং মউতকে বানাইছি আমার বান্দা বান্দিকে পরীক্ষা করার জন্য, কে নেক আমল কইরা অগ্রগামী হইতে পারে, কে নেক আমল কইরা ফার্স্ট হইতে পারে। এই জন্য আমি আল্লাহ পাক হায়াত আর মউত বানাইছি। উচ্চ আওয়াজে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমরা কিন্তু জান্নাতে ছিলাম। আদম আলাইহিস সালাম সবাই জানেন, আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন, হাওয়া আলাইহিস সালাম জান্নাতে ছিলেন। গন্ধম ফল খাইতে আল্লাহ না করছে, গাছের নিচে যাইতে না করছে, সূরা বাকারার মধ্যে সেই ঘটনাগুলো আছে। আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে শয়তানে গন্ধম ফল খাওয়ায়া হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে পৃথিবী নামক জায়গার মধ্যে ফেলে দিলেন। হাওয়া আলাইহিস সালাম জেদ্দা আর আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কার মধ্যে। আদম আলাইহিস সালাম, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আদম হাওয়াকে জান্নাত থেকে পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিলেন। আমরা কিন্তু আদম এবং হাওয়ার সন্তান, আমরা কিন্তু জান্নাতে যাব। আল্লাহ পাক বলেন, ইরজিই, ফিরে আসো আমার কাছে, তোমরা দুনিয়া থেকে ফিরে আসো আমার কাছে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার আপনজন বন্ধু বান্ধবের সঙ্গে একত্র হইয়া আসো এবং আমার জান্নাতের মধ্যে প্রবেশ করো। আল্লাহ পাক আমাদের ইমানদারদেরকে এইভাবে ডাকতেছে, উচ্চ আওয়াজে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমরা কি জাহান্নামে যাইব না জান্নাতে যাইব? জান্নাতে যাইব, সবাই আশা করে।
আশা করে কিনা? সবাই কি জান্নাতে যাইব? জাহান্নামে তুলে যাইব কেডা? জাহান্নামে মানুষ যাবে, জান্নাতে যাবে। তবে যারা ইমানওয়ালা, যাদের ইমানের পাওয়ার বেশি আছে, গুনার কারণে জাহান্নামে যদিও যায়, তাহলে ইমানের কারণে তার মুখের মধ্যে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, মুখটা আগুনে পুরাবে না, বডি পুড়বে কিন্তু মুখ পুড়বে না, চেহারাটাকে আল্লাহ পাক বাঁচায়া রাখবে। এবং তার নির্দিষ্ট আযাব শেষ হয়ে গেলে ওই জাহান্নাম থেকে তুলে হায়াতে নহর নামক নহরে তাকে গোসল করাইয়া আবার জান্নাত দেওয়া হবে। সর্বশেষে জান্নাতে যিনি যাবেন দুনিয়ার 10টার সমান জান্নাত পাবেন বলে সুবহানাল্লাহ। দুনিয়াটা কি সাধারণ মনে করছেন? 2 শতক জায়গা লইয়া ঝগড়া করে মারামারি খুনাখুনি হয়ে যা, একটা জমি লইয়া ঝগড়া মারামারি খুনাখুনি হয়ে যা, গ্রামে গ্রামে মারামারি হয়ে যায় সম্পদ নিয়া। আর আল্লাহ কয়, যেই ব্যক্তি সবার শেষে জান্নাতে যাবে আমি তার জন্য দুনিয়ার 10টার সমান জান্নাত দান করবো বলে সুবহানাল্লাহ। দুনিয়াটা কত বড়? আমরা যে বিশ্বকাপ বলি, বিশ্বকাপ বলি না, বিশ্বকাপ ফুটবল খেলা বলি, বিশ্বকাপ ক্রিকেট বলি, তাহলে বিশ্বটা কত বড়? আমেরিকা বাদে, ইন্ডিয়া বাদে, সৌদি আরব বাদে, তাহলে বিশ্বের মানচিত্রের মধ্যে পৃথিবীটা আমরা দেখি, তাহলে এই পৃথিবীটা যত বড়, এর 10টার সমান পৃথিবী সমান আমাদেরকে আল্লাহ পাক জান্নাত দান করবেন। সকলে বলে সুবহানাল্লাহ। মাত্র কয়েকদিনে জিন্দিগি লইয়া টাইলস করে বিল্ডিং বাথরুম করে আমরা সুখের চেষ্টা করতেছি। এমনও মানুষ আছে বিল্ডিং করেছে কিন্তু বিল্ডিংয়ে ঢুকতে পারে নাই, এমন খুঁজলে পাওয়া যাবে না। আমি নিজে দেখছি খরমপুরের, ওনার নাম মনে হয় সাইদ মিয়া না আবু সাইদ মিয়া জানেন, উনি বিল্ডিংটা করছে, রাত্রে ঢুকবো, সন্ধ্যাবেলা গেছে, ঠিক না? তাহলে বিল্ডিং এ ঢুকতে পারছে? পারে না। একটা বাস্তব উদাহরণ দিলাম। তাহলে দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দিগির জন্য এত টাইলস, এত বিল্ডিং, এত তালা বিল্ডিং করলেন, এত সুন্দর সবকিছু করলেন মাত্র কয়েকদিনের জিন্দিগির জন্য। তাহলে আপনি যে কবরে যাইবেন ওইখানে থাকবেন কয়দিন, হাসরের ময়দানে থাকবেন কয়দিন, জান্নাতে থাকবেন কয়দিন, আবাদান আবাদা, যার কোনো শেষ নাই। তাহলে ওইটার জন্য পুঁজির দরকার আছে না নাই? টেহা লাগতো না। কবরের পুঁজির জন্য টাকার দরকার নাই, হাসরের পুঁজির জন্য টাকার দরকার নাই, বিদেশ যাইতে হবে না। জান্নাতের পুঁজির জন্য বিদেশ যাওয়া লাগবে না, ইনকাম করা লাগবে না, শুধু পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই ব্যক্তি প্রতিদিন 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, বুখারী শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল ফরমান, তার আমলনামায় কোনো গুনাহ থাকবে না এবং পৃথিবীর খালি জায়গাটা নেকে ভরপুর হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। ডেলি কয়বার?
100 বার। ডেলি কয়বার? মাত্র 100 বার। আটতে আটতে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে লাউন যা, পড়ন যা কিনা? দুনিয়ার জীবন ছেড়ে পরকালের জীবনের জন্য কোটি টাকার দরকার নাই। কিরামান কাতিবিনকে ঘুষ দেওয়া যাবে না, মুনকার নাকিরকে ঘুষ দেওয়া যাবে না। হাসরের ময়দানে কোনো ঘুষের প্রচলন নাই, সেখানে কোনো সুবিধা নাই। কবরের মধ্যে কোনো ঘুষের সুবিধা নাই, টাকা পয়সার সুবিধা নাই, স্বর্ণ অলংকার দেওয়ার সুবিধা নাই। শুধু নেক আমল নিয়ে গেলে কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে বাঁচার উপায় আছে। এই নেক আমলগুলা শিখবার জন্য, পরকালমুখী হওয়ার জন্য ওয়াজ মাহফিলের দরকার আছে না নাই? আমার বন্ধুরা, আল্লাহর হাবিব বলে, যে ব্যক্তি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ পাঠ করবে, 100 গোলাম আজাদের সওয়াব তার আমলনামার মধ্যে চলে আসবে। 100 গোলাম আজাদ। যে ব্যক্তি 100 বার আলহামদুলিল্লাহ পাঠ করবে, তার আমলনামার মধ্যে 100 ঘোড়াকে মুজাহিদ দিয়া, তরবারি দিয়া সাজাইয়া যুদ্ধের ময়দানে পাঠাইয়া দেওয়ার মতো সওয়াব তার আমলনামায় চলে আসবে। বলে সুবহানাল্লাহ। যে ব্যক্তি 100 বার আল্লাহু আকবার পাঠ করবে, ওই ব্যক্তির জন্য 100 কবুলকৃত উট কুরবানি করলে যে সওয়াব হবে, 100 বার আল্লাহু আকবার বললে 100 কবুলকৃত উটের কুরবানি দেওয়ার সওয়াব তার আমলনামায় চলে আসবে। বলে সুবহানাল্লাহ। এটি পড়তে কি পয়সা লাগবো? দুনিয়া 2 লাখ খাইতে গেলে বাজারে 1000 টাকা নোট লয়ে গেলে খবর নাই, একখানে দিলেই শেষ। ঠিক না বে ঠিক? টাকার দাম আছে এখন। আগে 1000 টাকা দিয়ে একখানে জায়গা পাওয়া গেছে, আর 1000 টাকা দিয়ে একটা মাছ কিনেন জানা। কথা ঠিক না বে ঠিক? তাহলে দুনিয়ার জীবনে চলার জন্য লক্ষ কোটি টাকা খরচ করতেছি, ছেলে মেয়েকে ইংরাজি অঙ্ক পড়াইবার জন্য 5000 টাকা মাস্টারকে দিয়ে বাড়িতে পড়াইতেছি, আর কুরআন তেলাওয়াত শিখবে, কুরআনের বাণী শিখবে, হুজুরকে মাত্র 100 টাকা, 200 টাকা। হ্যাঁ জানি কথা, 100 টাকা আর 200 টাকা দেয় হুজুর আরবি পড়া, কিন্তু এটা কাজে লাগবো নেই না ইংরেজিটা কাজে লাগবো? ইংরেজি কাজে লাগবে মাত্র দুনিয়ায় থাকা অবস্থায়। কবরে চলে গেলে ইংরেজির আর দাম নাই। What is this কাঁচামরিচ, তুই না হলে আমার দিস, কবরে জিগাইতো না। কবরে জিজ্ঞাসা করবে মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম। কবরে প্রশ্ন করবে আরবিতে, আর আপনি উত্তর দিবেন আরবিতে। আপনি আরবি ভালোভাবে জ্ঞান অর্জন করেন, কোরআন তেলাওয়াত করেন, তাহলে কোরআন তেলাওয়াত যদি করেন প্রতি অক্ষরে আপনি নেক পেয়ে যাবেন 10টা নেক। কোরআন শরীফ তেলাওয়াত করলে প্রতি অক্ষরে কয় নেক? কথা বলেন কয় নেক? 10 নেক। উজু সারা। কি সারা? উজু সারা কোরআন তেলাওয়াত করলে প্রতি অক্ষরে 10 নেক, আর উজু সহ কোরআন তেলাওয়াত করলে প্রতি অক্ষরে 25 নেক। বলেন না সুবহানাল্লাহ। হুজুর কোরআন তেলাওয়াত জানি না, জীবনে কোরআন শরীফ পড়তে পারি নাই, ছোটবেলা চেষ্টা করেছিলাম, আম্মা আব্বা মক্তবে কয়েকদিন গিয়া ফাঁকি দিয়ে আসছি, আর কোরআন তেলাওয়াত শিখতে পারি নাই। হুজুর কোরআন তেলাওয়াত তো পারি না, এখন কোরআনের সওয়াব কেমনে পাবো? তাহলে কোরআন তেলাওয়াত যদি কেউ করে আর আপনি শুনেন, সমান সওয়াব পাইবেন। বলে সুবহানাল্লাহ। কত সহজ। কেউ যদি কোরআন তেলাওয়াত করে আর আপনি শুনেন, সে যদ্দূর সওয়াব পাইব, আপনি তদ্দূর সওয়াব পাইবেন।
আলেম ওলামারা মিলাদ পড়ে দোয়া করে জুমার দিনে বলে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়েন। যারা জীবনে কোরআন শরীফ পড়তে জানে না তারাও এই সূরাটি পারে। পারে কি পারে না? পারে। একবার সূরা ইখলাস কেউ যদি পাঠ করে তাহলে 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব। কবার সূরা ইখলাস? কুল হুয়াল্লাহ সূরা একবার, কপারার সওয়াব পাইবেন? 10 পারা কোরআন শরীফের সওয়াব পাইবেন। কুল হুয়াল্লাহ সূরা দুইবার 20 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব পাইবেন। কুল হুয়াল্লাহ সূরা তিনবার 30 পারা এক খতম কোরআন শরীফের সওয়াব পাইবেন। সকলে বলে সুবহানাল্লাহ।